আসলে ফেসিবাদ না আসার জন্য যে জিনিসটা জানা দরকার সেই জ্ঞানেরই তো আমাদের দৈন্যতা আছে।
জি,
আমরা যেটা বলতে চাচ্ছি, ঠিক আছে ফেসিবাদ আমরা মনে করছি এই ফেসিবাদ ওটা ফেসিবাদ ওটা ফেসিবাদ, আমি যখন এখানে আসবো আমি কি হবো? এই সিস্টেমে আমি যদি প্রধানমন্ত্রী হই, ডক্টর সাকিবকে রাষ্ট্রপতি বানালাম, তা আমরা এই সিস্টেমে আমরা রাষ্ট্র পরিচালনা করতেছি, সঙ্গত কারণে আমরা আমাদের দলের লোকদের প্রমোট করবো বেশি, তো ঘুরে ফিরে ফেসিবাদ দিতে হবে।
অবশ্যই। জি,
কারণ আমরা তো যারা আসবে তারা তো অনেক ইনভেস্ট করে এখানে আসতেছে কি জন্য, কিছু প্রফিট করতে হবে।
বাংলাদেশ বারবার এভাবে প্রতারিত হয়েছে। জনগণ বহু আকাঙ্ক্ষা নিয়ে তাদের দেশের যারা শাসন ক্ষমতা ছিলেন পরিবর্তন করে ফেললো, কি হলো পরে? লাভ হয়েছে কোনো? কিচ্ছু লাভ হয়নি।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমরা এমনটা জানি বিপ্লবের গৌরব হারাই যখন সেটার আদর্শটা হারিয়ে যায়। এই ব্যাপারটা কিরকমভাবে দেখছেন?
জাযাকাল্লাহ খাইরান। এটা আসলে প্রসঙ্গটা এই জন্য আসছে যে জুলাই বিপ্লব পরবর্তী যে আমরা যে চিন্তাভাবনা করছিলাম সেগুলো কিছুই এখন বাস্তবায়ন হয়নি।
জি,
তো এই বিপ্লবের গৌরবটা হারিয়ে যাচ্ছে কিনা? আসলে হারিয়ে যাচ্ছে। ইসলাম যখন এসেছিল পৃথিবীতে, ইসলামের গৌরবটা টিকেছিল। পরবর্তী আদর্শ যখন টিকে গেল, তখন যখন ইসলামী খিলাফতের মাধ্যম দিয়ে সারা বিশ্বব্যাপী ইসলামের সুশাসন প্রতিষ্ঠিত হলো, তখনই কিন্তু আসল গৌরবটা ফুটে উঠল।
ফুটে উঠল। জি
আমরা আটচল্লিশ সালে আমরা যে বাংলাদেশের মানে প্রাক্তন বাংলাদেশ পূর্ব পাকিস্তান পেয়েছিলাম, সেই পাকিস্তানে পেয়েছিলাম কিন্তু নতুন একটা মুসলমানদের আবাসস্থল হিসাবে।
জি
সে আবাসস্থল পাওয়ার জন্য আমাদের বহু সংগ্রাম করতে হয়েছে। কিন্তু সেই সংগ্রামের পরে আমরা দেখেছি যে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের মধ্যে একটা বৈষম্য তৈরি হলো। ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ তৈরি হলো। বাংলাদেশ নতুন একটা আকাঙ্ক্ষা নিয়ে তৈরি হলো যে এদেশের মানুষ এখন নিজেদের শাসন নিজেরাই করবে, এখন সুশাসন প্রতিষ্ঠিত হবে, কেউ তাদের উপর অত্যাচার করবে না, জুলুম করবে না। কিন্তু সেটা কি দেখা গেল, এক বছরের মধ্যে সব কিছু পরিবর্তন।
জি,
বিপ্লব যে উদ্দেশ্য নিয়ে হলো কিছুই হয়নি তার, বরং উল্টা আর বাংলাদেশ উল্টা পথে হাঁটা শুরু করলো।
কিছুই হলো না, এবং সামনের সারির লোকগুলোই এই কাজটা ঘটিয়ে দিল।
বাংলাদেশ বারবার এভাবে প্রতারিত হয়েছে, বারবার এভাবে প্রতারিত হয়েছে। এবার চব্বিশে যে জুলাই চব্বিশে যে অভ্যুত্থানটা হলো, সেখানে আমরা দেখছি একই অবস্থা। আসলে বিশ্বের বিভিন্ন জায়গায় এ ধরনের ঘটনা ঘটেছে। আমরা দেখেছি আরব বসন্ত যখন হয়েছিল দু হাজার বারো তেরো সালের সময়, বিভিন্ন দেশগুলোতে জনগণ বহু আকাঙ্ক্ষা নিয়ে তাদের দেশের যারা শাসন ক্ষমতা ছিলেন পরিবর্তন করে ফেললো।
জি
কি হলো পরে? লাভ হয়েছে কোনো? কিচ্ছু লাভ হয়নি। বরং সেই দেশগুলো এখন সেই আগের তিমিরের চেয়ে আরও গভীর তিমিরে ঢুকে গেছে। মুয়াম্মার গাদ্দাফির যে লিবিয়া, সেখানে একটা মানে সারা বিশ্বে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে ছিল লিবিয়া।
জি
সেই লিবিয়া কোথায় এখন? সমস্ত রাষ্ট্র ভেঙে তছনছ হয়ে গেছে, কারণ বিপ্লবের সেই চেতনাগুলো তারা ধরে রাখতে পারেনি।
জি,
তো বাংলাদেশেও চব্বিশে যে আমরা দেখেছি যে বিপ্লবটা হলো, সেই বিপ্লব যদি চেতনা ধরে রাখতে না পারে, সেই বিপ্লব নিঃসন্দেহে গৌরব হারাবে, এতে সন্দেহের অবকাশ নেই।
এবং এটার উদ্দেশ্যটাই ব্যাহত হবে।
জি, এতজন মানুষ যে এখানে প্রাণ দিল, এতজন মানুষ আহত হলো, দেশে যে একটা বিশাল একটা ঘটনা ঘটে গেল, সেটার কোনো আর ফলাফল থাকবে না, ফ্রুটলেস হয়ে যাবে।
জি, কোনো ফলাফল পাওয়া পাওয়া যাচ্ছে না বা থাকছে না। জি
তো যাই হোক, সেটাই মূল কথা হচ্ছে যে বিষয় নিয়ে বিপ্লবটা হয়েছিল, যেটা নিয়ে আন্দোলন হয়েছে, সেটা যেন একটা অবশ্যই আদর্শিক অবস্থান যেন থাকে এবং সেই আদর্শ বাস্তবায়নের জন্য যেন কিছু মানুষ থাকে, সে চেষ্টা যেন থাকে।
জি
সেটা যদি হারিয়ে যায় তাহলে বিপ্লব করে লাভটা কী হলো?
জি
যে যেই কথা এখন বারবার আসছে যে যেই ফ্যাসিবাদ হটানোর জন্য আমরা আন্দোলন করলাম, সেই ফ্যাসিবাদ যদি আবার আসে তাহলে ঘুরে ফিরে আমার লাভটা কী হলো?
একই হয়ে যাচ্ছে।
আন্দোলনটা করে লাভটা হলো না।
আদর্শের জায়গাটাই দেখেন, মানে যখন আন্দোলন যখন শুরু হয় ওই সময় কিন্তু সবাই একটা আন্দোলনমুখী, পরবর্তী সময়ে তাদের তাদেরও দেখা গেল যে আদর্শের কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করলাম, স্বার্থের দিকে চলে গেলেন এবং মানে পরবর্তী সময়ে তাদের ব্যাংক ব্যালেন্স এইগুলো হিসাব পাতি দেখতে গেলে এখন অনেক কিছু বেরিয়ে আসবে,
সবাই নিজ নিজ স্বার্থের দিকে চলে যাওয়া শুরু করলো। জি জি জি
আসলে এখানে আরেকটা বিষয় বলা প্রয়োজন, সেটা হচ্ছে যে আদর্শের জায়গাটা তো আমরা নিজেরা বুঝতে পারি নাই। বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে তাদের তাদের একটা চিন্তা থেকে তার যে কাজটা করেছে, আন্দোলন করেছে, অন্যায় বিচারের বিরুদ্ধে করেছে, সুশাসনের জন্য করেছে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে, যেটা মৌলিক কথা বারবার আসছে, বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন। কিন্তু আসলে এটা থেকে যেটা যখন একটা বিদ্রোহ রূপ নিল, আদর্শের জায়গাটা কি, যে যেটা বারবার বলা হচ্ছিল যে মানে এক ফেসিবাদ তাড়িয়েছে, আবার ফেসি ফেসিবাদ আসবে নতুন করে, কিন্তু আসলে ফেসিবাদ না আসার জন্য যে জিনিসটা জানা দরকার সেই জ্ঞানেরই তো আমাদের দৈন্যতা আছে।
ফেসিজম চলে আসছে। জি
আমরা যেটা বলতে চাচ্ছি, ঠিক আছে ফেসিবাদ আমরা মনে করছি এই ফেসিবাদ, ওটা ফেসিবাদ, ওটা ফেসিবাদ, আমি যখন এখানে আসবো আমি কি হব? আমি যখন এই সিস্টেমে আমি যদি প্রধানমন্ত্রী হই, সাপোজ আমি প্রধানমন্ত্রী হলাম, ডক্টর সাকিবকে রাষ্ট্রপতি বানালাম, তা আমরা এই সিস্টেমে আমরা রাষ্ট্র পরিচালনা করতেছি, সঙ্গত কারণে আমরা আমাদের দলের লোকদের প্রমোট করবো বেশি, তো ঘুরে ফিরে ফেসিবাদ দিতে হবে।
জি অবশ্যই। জি
কারণ আমরা তো যারা আসবে তারা তো অনেক ইনভেস্ট করে এখানে আসতেছে কি জন্য, কিছু প্রফিট করতে হবে। তো এখন আদর্শের জায়গাটা আমাদের মনে হয় আমরা বুঝছি না। কেন বুঝছি না? এটা আমাদের ঘাটতি আলেম ওলামাদের, যে আমরা এই কথাগুলো বলতেছি না। মৌলিক আদর্শটা কোনটা? ইসলামিক খেলাফার বিষয়গুলি মানুষের একদম ব্রেনে মগজে ঢুকিয়ে দিতে হবে যে ইসলামিক খেলাফাটা কি।
হুম
আজকে যারা এনসিপি করতেছে তারা যদি এই জ্ঞানটা তাদের থাকতো, তারা যে উদ্দেশ্যে আন্দোলন করেছে তারা এখন ওই একই রুটে না গিয়ে তারা ইসলামিক খেলাফতের কথা বলতে পারতো,
জি জি
জি
তাদের একটা সুযোগ ছিল এবং এটা কিন্তু গ্রহণও করতো জনগণ।
জি
এই ঘাটতিটা হয়েছে আমাদের আসলে এই বিষয়ে জ্ঞান না থাকার কারণে।
জি জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহ খাইর।